ছিল। বিগত দুই বছর আপনাদের মাঝে আমরা আসতে পারি না বিভিন্ন কারণে, বিশেষ করে আমি তখন ঢাকায় ছিলাম, বাড়িতে আসতে পারি না, সেই জন্য দেওয়া হয় নাই। আমাদের জন্য দোয়া করবেন। আমরা এই ছোট্ট উপহার নিয়ে আপনাদের মাঝে ঈদের আনন্দ ভাগাভাগি করে নেওয়ার জন্য আপনাদের মাঝে আসছি। আমাদের সবার জন্য দোয়া করবেন, যারা আমাদেরকে আর্থিক সহযোগিতা করেছে, আমাদের যুব কল্যাণ ক্লাবের সদস্য যারা আছে, শুভাকাঙ্ক্ষী যারা আছে, বড় ভাই যারা আছে, আমাদের সবার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য দোয়া রইল, আপনারা যারা আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা আগামী বছরেও আপনাদের জন্য ভালো কিছু করে দিতে পারি। আমাদের মাঝে আমাদের বড় ভাইয়েরা উপস্থিত আছেন, ফারুক মোল্লা ভাই উপস্থিত আছেন, নজরুল মোল্লা ভাই উপস্থিত আছেন, আমাদের সাংগঠনিক সম্পাদক শামীম আছেন, তপন আছেন, আলামিন আছেন, আরো আমাদের অনেক শুভাকাঙ্ক্ষী এখানে উপস্থিত আছেন। আমাদের এখন আসলে বক্তব্য দেওয়ার সময় নেই, আপনাদের কাছে সরি, আপনাদের অনেক সময় নষ্ট করছি। ঈদের আগের দিন আসলে এত সময় নষ্ট করার সুযোগ নাই, আপনারা বাসায় যাবেন, ঈদের নামাজ আছে, ঈদের আনন্দের একটা বিষয় আছে। তো আপনাদের জন্য আমাদের এই ছোট্ট উপহার, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা জানি আপনাদের জন্য এবং দেশের জন্য ভালো কিছু করতে পারি। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আপনারা একটু যদি সিরিয়ালে আসতেন তাহলে আমরা একটু দিয়ে দিতাম।
নাম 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 ডাকবেন না?
নাম লাগা, নাম লাগা, নাম লাগা। একজন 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 একজন।
সবাই বসেন, এই সবাই
বসেন, সবাই বসেন,
এই দেখি, দাঁড়ান, সবাই বসেন, সবাই বসেন, বসেন, বসেন।
সবাই বসেন, আপনারা বসেন।
একজন আসবে, এই শোনেন, আপনারা বসেন, দুইজন আরে এইখান থেকে নেবে দুইজন, আর বাকিটা আমরা চেয়ারে দিয়ে যাবো, স্লিপ নিয়ে নিয়ে আসবো, আর আপনাদের ব্যাগ দিয়ে আসবো। আর দুইজন শুধু দাঁড়ান, একটা স্লিপ, একটা দাঁড়ান, মুরব্বি পরে, বাবা বাবা স্লিপ একটা হাতে দেন, স্লিপ একটা হাতে দেন, একটা
দেখি দেখি।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই এই দুইজন হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ,
মানে না, এখানে না বাবা, ওই জায়গায় যান, আমরা দিব, যান বাবা, এদিক
এই
এইখানে বসেন, আমরা দিয়ে আসবো আপনাদের কাছে। মাগু বসেন,
আচ্ছা, এখন বসেন, চেয়ারে বসেন, আপনি ওই জায়গায়।
বসে সবাই নাকি সবাই বসেন, স্লিপ হাতে দেওয়া, ব্যাগ হাতে দেওয়া, যাও।
যে যার স্লিপ দাও, যে যার হাতে
যে স্লিপ ভাই হাতে দিবা, বাস শেষ। এই সবাই বসেন, না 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 না, ল ল বলছি, সবাই বসেন।
বসেন, বসেন। এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।